আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, ওনার্স অফ Nayeem Brothers. তো গুল রঙের লেটেস্ট দুইটা ডিজাইন চলে আসছে। এখানে দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিব। একদম অসাধারণ দুইটা ডিজাইন চলে আসছে। সাবির একটা একটা ড্রেস খুলতে থাকো এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা 100% গ্যারান্টি পাবেন। প্রথমে আমি আপনাদের এই ড্রেসটা দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা পার্টই সুন্দর এই ড্রেসের। এই ড্রেসের তিনটা পার্ট, ওড়না, বডি এবং প্যান্ট। আর এই ড্রেসের আরেকটা বিশেষত্ব হচ্ছে প্যান্টে কিন্তু চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে, শিপলি ওয়ার্ক যেটাকে বলে, শিপলি ওয়ার্ক করে দেওয়া থাকবে। বডিতে কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে এবং প্যান্টে কাজ থাকবে। দেখেন জোস একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আমি সবসময় চেষ্টা করি আমার Nayeem Brothers ফ্যামিলি সদস্যদের জন্য ইউনিক ইউনিক কালেকশনগুলো করার। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। গলার মধ্যে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সুতা এবং লাকনো সুতায় কাজ করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। বাস্তবে যখন আপনারা ড্রেসগুলো হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন যে Nayeem Brothers আপনাদের কি দিচ্ছে। এক কথায় অসাধারণ অসাধারণ কালেকশন দিচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটাও কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর এই ড্রেসটার মেইন আকর্ষণই কিন্তু হচ্ছে দোপাট্টা, মানে ওড়নাটা। দেখেন কতটা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে আপনাদের। এই ড্রেসটা যখন আপনারা বানায় পরবেন অসাধারণ লাগবে। দেখেন কথা এবং কাজ, আপনারা ড্রেসটা যখন নেবেন হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, ইউনিক করে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে এবং 100% পিওর কটনের মধ্যে কিন্তু এই ওড়নাটা। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটনের মধ্যে। আর এই ড্রেসের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে প্যান্ট। প্যান্টের মধ্যে কিন্তু চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই ড্রেসটা যারা না নেবেন তারা মিস করবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে। সো আমি আবার আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও গুল রঙের, দুইটা ডিজাইন দুইটাই লেটেস্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা 100% গ্যারান্টি পাবেন। এ হচ্ছে সম্পূর্ণ বডিটা এবং গলার মাঝখানে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা। আর গোল রঙের বিশেষত্ব হচ্ছে প্যান্টের মধ্যে শিপলি ওয়ার্ক করে দেওয়া থাকবে, মানে প্যান্টটা হচ্ছে চিকেন কারি। যখন আপনারা বানাবেন ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন।
দেখেন, এবং ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। জোস কালেকশন এক কথা, এগুলো নষ্ট হবে না। আপনারা যখন বানাবেন এগুলো ইউজ করবেন নষ্ট হবে না এবং কমফোর্ট ফিল করবেন, কারণ একটা সুতা একটা কাপড়ের মধ্যে ডান এবং বাম, মানে বাইনেও কটন, সব দিক দিয়েই কটন দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, লাক্সারি কটনের মধ্যে ওড়না, এবং ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। আমি কাটওয়ার্কের কাজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেরকম কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। এবং এই ড্রেসগুলোর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে প্যান্ট। প্যান্টের মধ্যে কিন্তু আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাবেন, যেটা বলে শিপলি ওয়ার্ক। দেখেন, সো ড্রেসটা আবার আমি আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি ড্রেস দুইটা। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন আপনারা। এবং লাস্ট এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.